একটি ছোট গ্রামে একটি প্রাচীন এবং পরিত্যক্ত বাড়ি ছিল, যা স্থানীয়দের মধ্যে ভয়ের সৃষ্টি করত। বাড়িটি ছিল একটি বড় অন্ধকারময় স্থাপনা, যার জানালাগুলি ভাঙা এবং দরজাগুলি জীর্ণ। স্থানীয়রা বিশ্বাস করত যে বাড়িটি ভুতুড়ে এবং সেখানে কেউ প্রবেশ করলে সে কখনোই ফিরে আসতো না। তৃতীয় অধ্যায়, নতুন বাসিন্দা। একদিন একজন তরুণ লেখক আরিয়ান গ্রামে আসে। সে তার নতুন উপন্যাসের জন্য অনুপ্রেরণা খুঁজছিল এবং প্রাচীন বাড়িটি তার কৌতূহল জাগিয়ে তোলে। স্থানীয়রা তাকে সতর্ক করে, কিন্তু আরিয়ান তার সতর্কতা উপেক্ষা করে বাড়িটি কিনে নেয় এবং সেখানে থাকতে শুরু করে। তৃতীয় অধ্যায়, অদ্ভুত ঘটনা। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু ধীরে ধীরে আরিয়ান অদ্ভুত ঘটনা লক্ষ্য করতে শুরু করে। রাতে সে পায়ের শব্দ শুনতে পায়, যদিও বাড়িতে সে একা। জানালা থেকে অদ্ভুত আলো দেখা যায় এবং তার জিনিসপত্র অদ্ভুতভাবে সরানো হয়। আরিয়ান বুঝতে পারে না সে বাড়িটি সত্যিই ভুতুড়ে। চতুর্থ অধ্যায়, গোপন ইতিহাস। আরিয়ান গ্রামের প্রবীণদের সাথে কথা বলে এবং বাড়িটির গোপন ইতিহাস জানতে পারে। অনেক বছর আগে বাড়িটির মালিক একটি ভয়ানক অপরাধ করেছিল এবং তার পরিবারকে হত্যা করেছিল। তারপর সে আত্মহত্যা করে। স্থানীয়রা বিশ্বাস করে যে তার আত্মা এখন বাড়িটিতে আটকা পড়ে আছে এবং সে কাউকে সেখানে থাকতে দেয় না। পঞ্চম অধ্যায়, সম্মুখীন। আরিয়ান বুঝতে পারে যে তাকে বাড়িটি ছেড়ে যেতে হবে, কিন্তু সে খুব কৌতূহলী হয়ে পড়ে। সে একটি সেজুতার আয়োজন করে এবং বাড়িটির আত্মার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। সেজুতার সময় সে একটি ভয়ানক দৃশ্যের সম্মুখীন হয় এবং বুঝতে পারে যে আত্মাটা তাকে হত্যা করতে চায়। ষষ্ঠ অধ্যায়, মুক্তি। আরিয়ান শেষ মুহূর্তে একটি উপায় খুঁজে পায় এবং আত্মাকে শান্ত করার চেষ্টা করে। সে বাড়িটির গোপন কক্ষে প্রবেশ করে এবং আত্মার দেহাবশেষ খুঁজে পায়। সে দেহাবশেষ সঠিকভাবে দাফন করে এবং আত্মা শান্তি পায়। বাড়িটি আর ভুতুড়ে থাকে না এবং আরিয়ান তার উপন্যাস শেষ করে। শেষ অধ্যায়, নতুন শত্রু। আরিয়ান গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু তার অভিজ্ঞতা তাকে গভীরভাবে প্রভাবিত করে। সে তার উপন্যাস প্রকাশ করে, যা একটি বেস্ট সেলার হয়ে ওঠে, কিন্তু সে কখনোই সেই প্রাচীন বাড়িটি এবং তার ভয়ানক রহস্য ভুলতে পারে না। এই গল্পটি একটি ক্লাসিক হরর উপন্যাসের ধারণা দেয়, যেখানে রহস্য, ভয় এবং মানবিক আবেগ একত্রিত হয়েছে।